রবি অস্ত যায় অরঙ্গিতে অন্ধকার আকাশেতে আলো সন্ধ্যা নত আঁখি ধীরে আসে দিবার পশ্চাতে বহে কিনা বহে বিদায় বিষাদ শ্রান্ত সন্ধ্যার বাতাস দুটি হাতে হাত দিয়ে ক্ষুধার্ত নয়নে চেয়ে আছি দুটি আঁখি মাঝে খুঁজিতেছি কোথা তুমি কোথা তুমি যে অমৃত লুকালো তোমায় সে কোথায় অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাঝে কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম ওই নয়নের নিবিড় তিমির তলে কাঁপিছে তেমনি আত্মার রহস্য শিখা তাই চেয়ে আছি প্রাণ সব লয়ে তাই ডুবিতেছি অতল আকাঙ্ক্ষা পাড়া তোমার আঁখির মাঝে হাসির আড়ালে বচনের সুধা স্রোতে তোমার বদন ব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাব তাই ক্রন্দন বৃথায় ক্রন্দন হাইরি দুরাশা এর রহস্য এ আনন্দ তোর তরে নয় যাহা পাস তাই ভালো হাসিটুকু কথাটুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস সমগ্র মানব দুই পেতে চাস এ কি দুঃসাহস কি আছে বা তোর কি পারিবিদিতে আছে কি অনন্ত প্রেম পারিবি মিটাতে জীবনের অনন্ত অভাব মহাকাশ ভরা এ অসীম জগত জনতা এ নিবিড় আলো অন্ধকার কোটি ছায়াপথ মায়াপথ দুর্গম উদয় অস্থাচল এরই মাঝে পথ করি পারিবে নিয়ে যেতে চির সহচরে চির রাত্রি দিন একা অসহায় যেজন ভীত কাতর দুর্বল ম্লান ক্ষুধা তোর অন্ধ দিশাহারা আপন হৃদয় ভারে পীড়িত জর জ্বর সে কাহারে পেতে চায় চিরদিনও তরে ক্ষুধা মিটাবার খাদ্য নহে যে মানব কেহ নহে তোমার আমার অতি সুখে নিষিদ্ধ দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে শত ঋতু আবর্তনে শতদল উঠিতেছে ফুটি সুতীক্ষ্ণ বাসনা ছুড়ি দিয়ে তুমি তাহা চাও ছিঁড়ে নিতে দেখো তার সৌন্দর্য বিকাশ মধু তার পর তুমি পান ভালোবাসো ভালোবাসো প্রেমে হও বলি চেও না তাহারে আকাঙ্ক্ষার ধন নহে আত্মা মানবের শান্ত সন্ধ্যা স্তব্ধ কোলাহল নিবাও বাসনা বন্ধি নয়নের নীরে চলো ধীরে ঘরে ফিরে যায় চল ঘরে ফিরে যায়